সকাল সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন পর্যন্ত কেন জানি একদম বিজি টাইম কাটাচ্ছি, তার মাঝে হচ্ছে মানে সবার জন্য একটু ভিডিও তৈরি করা, ব্লগ তৈরি করা বা হচ্ছে ভয়েস দেওয়া, সব কিছু মিলিয়ে এডিট করা, সব কিছু মিলিয়ে যেন কোনো টাইমই পাচ্ছিলাম না। আজকে সকালটা কেমন জানি মনে হচ্ছিল যে কিছুটা একটু ফ্রিনেস লাগতেছে বা ভালো লাগতেছে সব কিছু দিক দিয়ে। মাঝে দিয়ে এতটা ডিপ্রেশন কাজ করছিল সব দিক দিয়ে, আসলে আমি জানি কেমন হয়ে গিয়েছিলাম। তো এদিকে হচ্ছে আজকে হচ্ছে সকালবেলা পেঁপে খাচ্ছি। এটা হচ্ছে খালি পেটে পেঁপে খাওয়ার অভ্যাস আছে আমার বাসার অনেকে। হচ্ছে দুপুরের রান্না না, এটা হচ্ছে সকালের কিছু খাবার দাবার আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওদিকে ময়ফুল সেগুলা গুছিয়ে নিচ্ছে যে দুপুরে যে রান্নাটা হবে আজকে সে রান্নাগুলো গোছানো হচ্ছে। আমি এদিক দিয়ে গিয়েছিলাম একদম সকাল সকাল একটু বাজার গাড়ি থেকে কিছু কাঁচা বাজার নিলাম।
ভ্যানে
তারপর হচ্ছে গরুর মাংসের দোকানে গেলাম, সেখানেও কিছু কেনাকাটা করলাম।
তো এখানে
এখানে হচ্ছে পেয়ারা আর হচ্ছে পেঁপে, এই দুটো আমি কেটে দিচ্ছি, সবাই খাবে। আর সকালে হচ্ছে কি অনেকে খালি পেটে পেঁপে খায়, সেজন্য পেঁপেটা কাটলাম, পেয়ারাটাও কেটে দিচ্ছি। পেয়ারাটা শুধু আমার জন্য নিচ্ছি। সকালে আমি যদিও একটা রুটি খেয়েছিলাম আর এক কাপ চা খেয়ে থেকে দেড় ঘন্টা হয়ে গেছে, তাই আমি পেয়ারাটা কেটে নিচ্ছি। আর যারা নাস্তা করে না খালি পেটে পেঁপে খেতে চাচ্ছিল তাদের জন্য পেঁপেটা কেটে নিলাম। বাসায় গেস্ট আছে আর আমরা তো নিজেরা আছি, তো সবকিছু মিলিয়ে রান্নাটাও আমরা গুছিয়ে নিচ্ছি রান্না করে। ময়ফুল রান্না করবে আজকে, ওকে বাজার সদাইটা করে দেওয়ার পর তারপরে হচ্ছে ও হচ্ছে সব গুছিয়ে নিচ্ছে। এদিকে হচ্ছে আমরা একটু গল্প করছি আর ওই যে খাচ্ছি। দুপুর বারোটা থেকে একটা বাজে, পুরো বাসা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। প্রতিনিয়ত বাসার কাজগুলো এমনই হয়, সকাল দশটা থেকে এগারোটার মধ্যে হচ্ছে খানা কমপ্লিট। তারপর হচ্ছে বারোটার পর থেকে হচ্ছে পুরো বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন হচ্ছে গোছ গাছের কাজ চলে। আর পুরো বাসাটা একটু গোছানো বা ফ্রেশ থাকলে মনটা তো ভালো লাগে, এটা যে সবার ক্ষেত্রে হয়। পুরো বাসায় যারা পুরুষেরা আছেন, যে বাসায় পুরুষেরা খুব খুঁতখুঁতে অভ্যাস আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অভ্যস্ত, তো ওনারাও হয় কি যাদের গৃহিণীরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন তাদের তার জামাইয়ের মতো বা তার ওয়াইফের মতো খুঁতখুঁতে অভ্যাস বা তার জামাইয়ের মতো খুঁতখুঁতে অভ্যাস থাকে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ থাকতে হবে বা বাসাটা ক্লিন থাকতে হবে, সেক্ষেত্রে দুইজনে কিন্তু একই মানুষ মানসিকতার হলে আরেকটু বেটার হয়। তো নাস্তাটা কমপ্লিট করার পরে এখানে হচ্ছে একটু ডিম পোস্ট করতেছি, সেটা হচ্ছে ওরা শুধু ডিম পোস্ট আর হচ্ছে মাংস আর একটু রুটি আছে, এগুলা দিয়ে নাস্তা করবে। তো আমি দুই তিনজন হচ্ছে একটু টাইম নিয়ে উঠেছে, তাদের জন্য এই খাবারগুলো রেডি করে দিলাম। সকালের খাবার রুটিও ছিল, দেন হচ্ছে ভাত ছিল, গরম ভাত। তো যে যেটা পছন্দ করে ভর্তার আইটেম রেখেছিলাম তিনটা, এটা হচ্ছে বাদাম ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা, তারপর হচ্ছে নারকেলের ভর্তা। তো এগুলো হচ্ছে কি ওই যে ভ্যারাইটিস রকমের লোকজন থাকলে ভ্যারাইটিস রকমের রান্নাবান্না থাকে বা চাহিদা থাকে খাবার খাবারের রুচির। তো সব কিছু মিলিয়ে ওই ধরনের মেনশনটা আমাকে করা লাগে। এটা আমার ব্লগ যারা প্রতিনিয়ত দেখেন, ব্লগ ব্লগের সাথে যারা সব সময় থাকেন বা ব্লগগুলো প্রতিনিয়ত যারা দেখছেন তারা হয়তো বা বিশ্বাস করবেন। আর এখানে হচ্ছে আমি একটু ফুল, যে টফি ফুল ছিল ওই ফুলগুলো একটু রাস্তার পাশে বাসা হয়ে যায়, মাঝে মাঝে ধুলা হয়ে যায়, পরিষ্কার করার পরও মনে হয় যেন পরিষ্কার একদম আছে না যে ফ্রেশ, এভাবে থাকে না। তো আমি ফুলটাকে ভালো করে ধুয়ে দেন হচ্ছে একটু আর বেসিনে রেখে দিলাম পানিটা ঝরার জন্য। আচ্ছা, সামনের রুমের সোফাগুলো সম্পর্কে কার কী ধারণা, কেমন হলো আমার বাসার সোফাগুলো? একটু কালারফুল রেখেছি, যেহেতু মানে সবাই সোফার রুমটা এতটা আড্ডা থাকে, তো সাদা বা কোনো লাইট কালার আমার বাসায় থাকবে না, তাই একটু কালারফুল রাখার সোফাগুলোর চেষ্টা করেছি। তো এদিকে হচ্ছে বাসার যত ভিন ছিল ডাস্টবিন, তো ওগুলো ওরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে। আজকে হচ্ছে পুরো বাসাটা আমি অল্প অল্প করে শেয়ার করছি, যে যেভাবে পুরো বাসাটা গোছানোর পর ওরা আবার সব কিছু গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে পুরো ফ্লোরটা পরিষ্কার করে। তো অনেকে আমাকে শুধু শুধু আপু প্লিজ শুধু শুধু রান্না দেখাচ্ছেন, শুধু একটু আপনার বাসাটা ঘুরে ফিরে দেখাবেন, রান্নার ফাঁকে ফাঁকে সবার দেখে ভালো লাগবে। তো সেজন্য একটুখানি শেয়ার করা। আর গোছানো দেখলে তো এমনি ফ্রেশ লাগে, ব্লগ না থাকলেও হয়তো বা দুই একটা ছবি তুলতাম বা শেয়ার করতাম সবার সাথে নিজের অ্যাপবিতে। তো এখানে হচ্ছে পুরো গ্লাসটা, এটা হচ্ছে জেসমিন। তো জেসমিন হচ্ছে কি আমার বাসায় সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত যেখানে যত ত্রুটি আছে ও খুব খেয়াল রাখে। ও অনেক লক্ষ্মী একটা মেয়ে। তো ও হচ্ছে এক একদিন এক একগুলো ক্লোজ করে, যেমন রান্নার কাজে ও তেমন একটা থাকে না, ময়ফুল থাকে, দেন হচ্ছে ও হচ্ছে পুরো বাসাটা ক্লিন করার কাজে সবসময় মনোযোগী মেয়েটা, এত লক্ষ্মী মানে বলার মতো না। প্রথম প্রথম যখন এসেছে হয়তো বা তেমন কিছু পারতো না, এখন গুছিয়ে বলাতে বা দেখিয়ে দেওয়াতে ওকে আর বলা লাগে না, ও ওর মতো কাজগুলো করে ফেলে আর দেখতেও ভালো লাগে। যে ডাক দেওয়ার অপশন রাখে না, যে আছে না যে তুমি এই কাজটা করো না, এই কথাটা ওকে আমার বলতে হয় না। তো ও হচ্ছে জেসমিন। আর এদিকে হচ্ছে ময়ফুল। ময়ফুল হচ্ছে আমি যে বাজারটা করেছিলাম সকালে, ওই যে বললাম ভ্যান থেকে কিছু তরকারি আর হচ্ছে গরুর মাংসের দোকানে গিয়ে আজকে গরুর মাংস কিনেছি। তো মাংস কিনতে গেলে এক আমার সবসময় একটা এক্সপিরিয়েন্স থাকে যে আপনার ভাই সবসময় মাংস বিক্রেতার সাথে খুবই ঝগড়া করে, এই আপনি চর্বি দিচ্ছেন কেন, এই মাংসটা দিবেন না, এটা দিবেন, আমার চয়েসের উপর দিবেন, নয়তো আপনার দোকান থেকে নিব না। সেমভাবে আজকে আমি তার সাথে ঝগড়া করে তারপরে মাংসটা কিনেছি। আর হচ্ছে কিছু আগোড়া গিয়েছিলাম, সেখান থেকে আমি ফ্রোজেন পরোটাটা নিয়েছি। এখানে হচ্ছে লাউ, শসা, তারপর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, কিছু আছে না সবুজ তরকারি যেগুলো একদম বাসায় না থাকলে বা যেগুলো একদম বাসায় লাগে প্রচুর, ওই তরকারিগুলো আমি ভ্যান থেকে নিয়ে নিয়েছি দুই দিন বা একদিনের জন্য। এদিকে হচ্ছে আমি যাওয়ার সময় ময়ফুলকে দুটো কোরাল মাছ দিয়ে গিয়েছিলাম কাটার জন্য, তো ও কোরাল মাছগুলো কেটে রেখেছে আমার জন্য, যে কয় পিস রান্না করবো আর কয় পিস ফ্রিজে রেখে, সেজন্য সেই মাছগুলো কেটে রেখেছে। তো আমি হচ্ছে দুপুরে যারা আছে, যে কজন আছে তাদের জন্য পরিমাণ মতো নিয়েছি, জাস্ট দুভাগ করেছি মাছটাকে, কোরাল মাছটাকে দুভাগ করে এক ভাগ রেখে দিয়েছি ফ্রিজে, আর এক ভাগ হচ্ছে আমাদের দুপুরের জন্য রান্নার জন্য নিয়েছিলাম। আর হচ্ছে পায়া কিনেছিলাম, সেই পায়াটা হচ্ছে মাংসের সাথে রান্না করব। তো আজকে আর গরুর মাংস রান্না করছি না, আজকে মাংসটা রেখে দিচ্ছি। আজকে হচ্ছে পাটের শাক কিনেছিলাম, পাটের শাক দিয়ে হচ্ছে ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে, সেটা হচ্ছে মুগ ডাল আর বোম্বাই মরিচ। আর হচ্ছে ভেটকি মাছের সাথে বা কোরাল মাছের সাথে সিম আলু দিয়ে রান্না করব। দেন হচ্ছে একটা লাউ এনেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য।
এই তো মাংসগুলো রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিছু রসুন ওরা ব্লেন্ডার করার জন্য রেখে দিয়েছে, আদা রসুন পেঁয়াজ এগুলা পনেরো দিন পর পর আমার বাসায় ব্লেন্ডার করার আগে গুছিয়ে রাখলে আসলে খুব তাড়াতাড়ি রান্না করা যায়।
অনেকের
কাছে আমি অনেকবার প্রশ্ন রেখেছিলাম রসুন কেন কালো হয়ে যায়, সবুজ হয়ে যায়, অনেক অনেকভাবে বলেছেন, আমি চেষ্টা করেছি, কিছুই হয়নি, বিফলে গিয়েছে আমার সেই রসুন বাটার কালার আমি ঠিক করতে পারিনি। তো সব কিছু মিলিয়ে আজকে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। যদি হাতের সময় থাকে আমি কন্টিনিউ ব্লগগুলো দেওয়ার চেষ্টা করবো। আসলে কয়েকদিন একদম প্রচুর বিজি টাইম কাটিয়েছি। তো এদিকে হচ্ছে পাটের শাকগুলো ওগুলা কেটে নিচ্ছে, আর হচ্ছে ময়ফুল এক এক করে রান্নাগুলো কমপ্লিট করছে। আজকে হচ্ছে আমি আর রান্নাঘরে যাইনি, বাট ওদেরকে সব কিছু গুছিয়ে দেখিয়ে দিয়ে আসলাম। ওরা জাস্ট রান্না করা শুরু করেছিল, কিছু কিছু রান্না কমপ্লিট হয়েছে, কিছু কিছু হয়নি। তো আজকের ব্লগটা এখানে আমি ক্লোজ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা প্রতিনিয়ত। তো সবার কমেন্টসগুলো অনেক মনোযোগ দিয়ে দেখি, ভালো লাগে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।